আজকে শেয়ার করব সুন্দর একটা দিনের কিছু অংশ কি রান্না করলাম। তো আমার বাসায় এসেছি, তো রান্না বান্নার কোনো ঝামেলা নেই। সকাল সকাল আম্মা দেখি নাস্তা বানিয়ে ফেলেছে। এখানে পরোটার ভাজি করেছে। সকালবেলা আসলে ভাজি আর পরোটা খেতে খুব ভালো লাগে। আমি নিজে বাসায় আসলে পরোটা ভাজি কোনো কিছুই করি না। তো এখানে আসলে সবসময় চাই যে একটু পরোটা আর আলু ভাজি হোক। তো সাথে হচ্ছে চা ছিল, চা ছাড়া তো চলেই না। তো সকালবেলাটা চা দিয়ে শুরু করলে মনে হয় সারাদিনটা শরীরটা ভালো লাগে। আর দুপুরবেলা রান্নাবান্না আম্মা বসিয়ে দিয়েছে। এখানে আমি গরুর মাংসটা বসালাম, আর সাথে ছিল হচ্ছে পালং শাক দিয়ে, মনে হয় পালং শাক দিয়ে হচ্ছে শিং মাছ রান্না। দুইটা রান্নাই খুব মজা হয়েছিল। আর দুপুরবেলা এরকম আম ভর্তা খেতে খুব ভালো লাগে। তো আপনাদের কেমন লাগে অবশ্যই শেয়ার করবেন। এখানে আম ভর্তাতে কাসুন্দি, শুকনো মরিচ দিয়ে, চিনি দিয়ে আম ভর্তা করছি। আর কাঁচা আমের থেকে আমার কাছে বেশি ভালো লাগে হচ্ছে একটু আধ পাকা আম দিয়ে ভর্তা করলে খুব ভালো লাগে। আর রোদের সময় যে গরম পড়েছে, ভর্তা কিন্তু বেশ ভালো লাগে। তো বিকালের দিকে ছাদে গিয়েছিলাম, ছাদে গিয়ে তো অবাক হয়ে গেলাম যে এত সুন্দর সুন্দর ফুল আর ফল ধরেছে। আসলে কি বলবো, না দেখলে আসলে বিশ্বাস করতে পারবেন না যে ছাদেও এত সুন্দর সুন্দর ফুল ফল হয়। এই আমগুলো না ভিডিওতে তেমন দেখা যাচ্ছে না। এই আমগুলো এক গিবা, মানে হাতের যে এক গিবা থাকে, এক গিবা সাইজের এক একটা আম, বিশাল বড় বড়। খুব ভালো লাগছিল যে ছাদেও আসলে এত সুন্দর সুন্দর আম হয়। সাথে এই ফুলগুলোকে দেখে আসলে চোখ জুড়িয়ে যাচ্ছিল। এই নয়নতারাগুলো এত ফুল ফুটে রোদের কারণে কিনা জানি না। আর ছাদে কিন্তু ডালিমও হয়েছে অনেকগুলো। এর আগে ভিডিও দিয়েছিলাম, সেখানে এই ডালিমগুলো কাঁচা ছিল, এখন পেকে গিয়েছে। আর রাতের দিকে এরকম বাসার সামনে বের হয়েছিলাম। আমাদের বাসার সামনে এরকম একটা পাখির খাঁচা আছে, এটা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। এখানে প্রচুর পাখি রেখেছে, কারা রেখেছে কেউ জানে না, কিন্তু বাসা থেকে বের হলে এরকম পাখির কিচিরমিচির বা পাখিগুলোকে দেখতে বেশ ভালো লাগে। কবুতর আছে এখানে, ককাটেল আছে, লাভবার্ড আছে, বাজিকর আছে, অনেক কিছু। আসলে বেসিক্যালি বের হয়েছিলাম একটু ঠান্ডা বাতাস খাওয়ার জন্য। বাইরে প্রচুর বাতাস ছিল, মনে হচ্ছিল একটু হাঁটাহাঁটি করলে ভালো লাগবে। তো এর মধ্যে টুকটাক কিছু কেনার ছিল, সেগুলোও দেখছিলাম। আর সাথে ভাবলাম এত সুন্দর একটা আবহাওয়াতে আইসক্রিম না খেলে হবে না। তো টুকটাক জিনিসপত্র কিনে আইসক্রিম নিয়ে বের হয়ে গেলাম। আর সাথে দেখলাম নতুন নতুন এখানে কি উঠেছে দেখার জন্য। এটা বাসার নিচে, তো যাওয়া আসার সময় এটা প্রায় একটু ঘুরে দেখি এখানে কি নতুন নতুন এসেছে। ভালো ভালো কালেকশন কিন্তু আছে এখানে। কুকারিজ আইটেম থেকে শুরু করে এভরিথিং, মানে সুপার শপে যা যা পাওয়া যায় সব কিছু এখানে পাওয়া যায়। তো বের হয়ে আইসক্রিম নিয়ে বের হয়ে গিয়েছি। তো তিনজনে, আমার ছোটো বোন ছিল সাথে, তিনজনে তিন রকমের আইসক্রিম নিলাম আর খেতে খেতে বাসায় চলে গেলাম। তো ভিডিওটা কেমন লাগলো, সারাদিনের অ্যাক্টিভিটিসগুলো একটু একটু করে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
হ্যাঁ। আইসক্রিম অনেক মজা।